তার পরামর্শ সহই আমরা একত্রিশের প্রোগ্রামটাকে একদিন এগিয়ে আমরা তিরিশ তারিখ সন্ধ্যায় নিয়েছি।
আগামী তিরিশ জানুয়ারি Cumilla সফরে আসছেন Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার shafiqur rahman. তার সফরকে কেন্দ্র করে Cumilla মহানগর জামায়াত ইসলামের পক্ষ থেকে নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। সফরসূচি অনুযায়ী তিরিশ জানুয়ারি সন্ধ্যা ছটায় Cumilla টাউন হল মাঠে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্য দেবেন জামায়াত ইসলামীর আমির। আয়োজকরা জানিয়েছেন, এই জনসভায় Cumilla মহানগর সহ আশপাশের বিভিন্ন উপজেলা থেকে লক্ষাধিক মানুষের উপস্থিতি হতে পারে। এই সফর উপলক্ষে বুধবার সকালে Cumilla নগরীর একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলনের আয়োজন করে Cumilla মহানগর জামায়াত। সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিক বক্তব্য দেন মহানগর জামায়াতের আমির কাজী দ্বীন মোহাম্মদ। তিনি জানান, জামায়াতের আমিরের আগমনকে ঘিরে জনসভা সফল করতে সাংগঠনিক প্রস্তুতির পাশাপাশি নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষায় প্রয়োজনীয় সব ব্যবস্থা ইতোমধ্যে সম্পন্ন করা হয়েছে। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, Cumilla সফরের অংশ হিসেবে পরদিন একত্রিশ জানুয়ারি জামায়াত ইসলামীর আমির চৌদ্দগ্রাম উপজেলায় অনুষ্ঠিত আরেকটি জনসভায় অংশ নেবেন। নেতারা বলেন, উভয় জনসভা শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন করতে দলীয় নেতাকর্মীরা মাঠ পর্যায়ে সক্রিয়ভাবে কাজ করছেন।